EduNova Lurnix পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভকামনা। আশা করছি তোমরা সবাই অসংখ্য অসংখ্য ভালো আছো। আজকে আমরা নিয়ে এসেছি 9.2 অনুশীলনের পর্ব নং 21। 21-এ আমরা 9.2 অনুশীলনের 18 এবং 19 এই দুইটা ম্যাথ আমরা সমাধান করাবো। এই দুইটা ম্যাথ এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। এই দুইটা ম্যাথ প্রায়ই বোর্ড এক্সামে দেখা যায়। সো আমি প্রত্যেকটা ক্লাসের মতো এই ক্লাসে বলবো যে যদি তোমরা কোনো ম্যাথ করতে চাও, তোমাদেরকে অবশ্যই সেই ম্যাথের সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। যদি কেউ সূত্র মুখস্থ না রাখতে পারো, তোমাদের কিন্তু সেই ম্যাথ করা পসিবল না। হয় মুখস্থ রাখতে হবে, নাহলে কিছু টেকনিক অবলম্বন করতে হবে যেন তোমরা সেই সূত্রটা সহজেই মনে রাখতে পারো। ঠিক আছে, এই অধ্যায়ের শুরু অর্থাৎ পর্ব নং 1-এ আমি সূত্র বুঝিয়ে দিয়েছি। যদি তোমরা কেউ সূত্র মুখস্থ করতে বা বুঝতে না পারো, সো সেই পর্ব একটা দেখে আসতে পারো, সেখানে অনেক টেকনিকে বুঝিয়ে দেওয়া হয়েছে যেন তোমরা সহজেই মুখস্থ করতে পারো বা বুঝতে পারো। তো চলো আমরা আজকের ক্লাসটা আমরা শুরু করি। আজকে আমরা করাবো হচ্ছে 9.2 এর 18 এবং 19 এই দুইটা অনুশীলনী ম্যাথ। বলা হয়েছে 18 নং ম্যাথে 2 cos a plus b equal to 1 equal to 2 2 sin a minus b এবং AB সূক্ষ্মকোণ হলে দেখাও যে a equal to 45 degree and b equal to 45 degree, sorry 15 degree. তাহলে এই টাইপের ম্যাথে আমরা দেখতে পাচ্ছি যে 2 cos a plus b equal to 1 আবার 2 sin a minus b equal to 1, অর্থাৎ 1 হচ্ছে এইটারও মান এবং এইটারও মান, তাই না? তাই চলো আমরা আজকের ক্লাসটা আমরা স্টার্ট করি। 18 নং দিয়ে লিখবো আমি এখানে দেওয়া আছে 2 cos a plus b equal to 1, তাই না? এটা কি দেওয়া আছে। তাহলে এখন বা কমা দিয়ে লিখবো cos, দেখো 2 এখানে কি আছে 2 ইন্টু cos, তাহলে যেহেতু এখানে 2 গুণ অবস্থায় আছে, অবস্থাটা কি হবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ cos a plus b equal to 1 by 2। তারপর দেখো cos a plus b equal to cos কত ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন উভয় পক্ষ থেকে cos cos যদি কেটে দাও তাহলে হবে অতএব a plus b equal to 60 degree. এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তারপরে আবার দেখো আবার কি দেওয়া আছে 2 sin a minus b equal to 1। So এভাবে লিখবো আমরা এভাবে 2 sin a minus b equal to 1। আবার ঠিক সেম নিয়ম যে অতএব এই সেম নিয়মে দেখবো এখানে কি আছে 2 ইন্টু সাইন, তো ওই সাইডে কি হবে ভাগ, sine a minus b equal to 1 বা এখানে হবে কি 2। আবার সেম ভাবে তাহলে হবে, অতএব কি দেখো sine a minus b equal to হচ্ছে সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি, 30 ডিগ্রি। অতএব এ উভয় পক্ষ থেকে সাইন সাইন কাটা, a minus b equal to হচ্ছে 30 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার 2। ঠিক আছে, আশা করি তোমরা সবাই এইটুকুন বুঝতে পারছো যে আমরা কিভাবে a plus b to a minus b এর মান বের করলাম। এখন তোমরা যদি অধ্যায় 12 করে থাকো তোমরা বুঝতে পারবা অপনয়ন, প্রতিস্থাপন, তারপরে বজ্র গুণন। আমরা ঠিক সেই হিসাবে এখন দেখো আমরা এই দুইটা যোগ করে দিব সহজ পদ্ধতিতে, অপনয়ন পদ্ধতি আমরা অবলম্বন করব। 1 আর 2 নং সমীকরণ আমরা যোগ করব, 1 প্লাস 2, 1 নং সমীকরণ প্লাস 2 নং সমীকরণ দিলাম। দেখো 1 নং সমীকরণে কত আছে a plus b, সুন্দরভাবে দিয়ে দিব a plus b equal to কত 60 ডিগ্রি, আর নিচে দেওয়া আছে a minus b, a minus b equal to হচ্ছে কত ডিগ্রি 30 ডিগ্রি, এখানে কত হবে 30 ডিগ্রি, তাই না? এখন তোমার সাথে একটা বিষয় দেখো, এখানে এ এর আগে কি আছে প্লাস, এখানে এ এর আগে কি আছে প্লাস, অর্থাৎ প্লাস এ প্লাস এ ইকুয়াল টু হচ্ছে 2a, এখানে আছে মাইনাস, এখানে আছে plus, plus b minus b দুইটা কাটা, 2a equal to এখানে হবে 90 ডিগ্রি। আবার তো বা কমা কত, তাহলে এ এর এখানে কত আছে 2 গুণ অবস্থায় আছে, তো অপর সাইডে যে কি হবে 90 ডিগ্রি ভাগ 2, অতএব এ ইকুয়াল টু হচ্ছে 45 ডিগ্রি। আমরা এ এর মান পেলাম, এখন বি এর মান বের করবো। এখন দেখো এ এর মান আই নং সমীকরণে বসাই, ঠিক আছে, এটা আমি এই সাইডে নিয়ে গেলাম। এখন দেখো বিষয়টা, তোমরা ইচ্ছা করলে 1 নং সমীকরণ এ এর মান বসাতে পারো, 2 নং সমীকরণ এ এর মান বসাতে পারো। আমি 1 নংই বসালাম। কি আছে দেখো a plus b equal to দেওয়া আছে 60 ডিগ্রি, তাই না? এখন দেখো ইকুয়াল টু এ এর মান কত 45 ডিগ্রি, তাহলে কত হবে এখানে 45 degree plus b equal to 60 degree, তারপরে দেখো b equal to 60 degree minus 45 degree, অতএব b equal to হচ্ছে এখানে 15 ডিগ্রি। অতএব আমরা কত পেলাম, A equal to 45 degree R B equal to 15 degree, এটা হয়ে গেল আমাদের শর্ট। যেহেতু কোশ্চেনে বলেছে দেখাও, সো আমরা এখানে লিখলাম শর্ট। দেখো ঠিক করে, A equal to 45 degree 45 degree মিলেছে and B equal to 15 degree 15 degree মিলেছে, অর্থাৎ আমরা এই ম্যাথটা সমাধান হয়ে গেল। আশা করছি তোমার সবাই এই ম্যাথটা বুঝতে পারছো। এই ম্যাথটা অনেক অনেক সহজ ম্যাথ। সো চলো আমরা এখন এর পরের ম্যাথটা আমরা যাই। চলো আমরা তারপরে ম্যাথ এখন যাই। এখানে লিখে দেবো আমি সুন্দর করে সমাধান, সরি সমাধান, আচ্ছা সমাধান লিখে দিলাম। দেখো ঠিক করে, দেখো ঠিক করে, এখানে বলেছে cos a minus b equal to 1 R 2 sin a plus b equal to √3 এবং ab সূক্ষ্মকোণ হলে a এবং b এর মান নির্ণয় করো। দেখো এই দুইটা ম্যাথ সেম, বাট জাস্ট পার্থক্য হচ্ছে এইখানে a R b এর মান দেওয়া ছিল ওইটা দেখাতে হবে, আর এখানে মানটাই নির্ণয় করতে হবে। Same to same math. তো চলো আমরা এখানে লিখি, দেওয়া আছে cos a plus b, sorry cos a minus b equal to 1। তারপর দেখো cos a minus b, cos কত ডিগ্রি মান 1, cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, অতএব a minus b equal to হচ্ছে 0 ডিগ্রি। আশা করছি তোমরা সবাই এইটুকুন বুঝতে পারছো। তারপর দেখো আবার 2 sin a plus b equal to হচ্ছে √3। তাহলে দেখো এখানে 2 আছে গুণ অবস্থায়, তাহলে এখানে হবে, তাহলে সুন্দর হয়ে যাবে sin a plus b equal to √3 by 2। এখানে যদি গুণ অবস্থায় অবস্থাটা হয়ে যাবে কি ভাগ। তারপর দেখো তাহলে এরপর দেখো sin a plus b equal to sin কত ডিগ্রি মান √3 by 2, sin 60 degree মান হচ্ছে √3 by 2, অতএব sin sin কাটা, a plus b equal to হচ্ছে 60 ডিগ্রি। আশা করছি তোমরা সবাই এই ম্যাথটা বুঝতে পারছো। এখন দেখো এইটা হচ্ছে আমাদের সমীকরণ নং 1, এটা হচ্ছে আমাদের সমীকরণ নং 2। সেম আগের ম্যাথের মতোই 1 যোগ 2 ইকুয়াল টু যখন দেই a minus B সমান কত 0, 0 ডিগ্রি, a plus B সমান 60 ডিগ্রি।
সেম ভাবে যদি যোগ করে দেই plus 2a plus 2a equal to কত হয়? 2a plus a minus a minus plus b minus b কেটে যায়, ইকুয়াল টু এখানে হবে 60 ডিগ্রি। তাই দেখো এ ইকুয়াল টু তাহলে কত হচ্ছে? 60 ডিগ্রি বাই 2, 2 এখানে কত আছে গুণ অবস্থায়, অতএব এ ইকুয়াল টু হচ্ছে 30 ডিগ্রি। ঠিক আছে, তারপরে দেখো এই এ এর মান যদি আমি আমাদের সমীকরণ নং 1 2 যে কোনো একটা বসাতাম, সমীকরণ একই বসালাম, 1 নং এ বসাই, ঠিক আছে। যদি 1 নং এ বসাই তাহলে কি হচ্ছে বিষয়টা, A minus B equal to হচ্ছে 0 ডিগ্রি, তাহলে এ এর মান কত? 30 ডিগ্রি পেলে, অতএব হবে 30 degree minus B equal to 0 degree. ঠিক আছে, তারপর দেখো minus B equal to 0 degree minus 30 degree, তাহলে কি হচ্ছে minus B equal to minus 30 degree, উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস কাটা, তাহলে অতএব বি ইকুয়াল টু হলো 30 ডিগ্রি। তোমরা ইচ্ছা করলে 2 নংয়ে বসাতে পারো, যদি তোমাদের মনে হয় 1 নংয়ে ক্যালকুলেশন কঠিন হচ্ছে তোমরা ইচ্ছা করলে 2 নংয়ে বসাতে পারো, সেম 30 ডিগ্রি আসবে। অতএব A equal to 30 degree R B equal to 30 degree. এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, সলভড। ঠিক আছে, আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো অনুশীলনী 18 19 ম্যাথ। এই দুইটা ম্যাথ অনেক সহজ, অনেক সহজ, খুবই ইম্পর্টেন্ট, খুবই সহজ। প্রায়ই বোর্ড এক্সামে এই ম্যাথগুলো দেখা যায়, প্রায়ই এসে থাকে, বিশেষ করে ময়মনসিংহ ঢাকা বোর্ডে তো অলওয়েজ এইসব টাইপের ম্যাথই প্রায় দেখা যায়। যদি তোমরা এই ম্যাথটা বুঝতে পারো, আশা করছি তোমরা ত্রিকোণমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথগুলোর মধ্যে একটা তোমরা বুঝতে পারবা। সকলকে ধৈর্য সহকারে আজকের ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে, এবং যদি কোনো অপশন বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, পরবর্তীতে আমরা ওইটা বুঝিয়ে দেবো। সকলকে আজকের ক্লাসটি ধৈর্য সহকারে করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।